আইসিসির ভাঙনের সুর বা আইসিসি ভেঙে যাওয়ার মতো একটা শঙ্কায় আছে, এরকম একটা নিউজ কিন্তু পুরো সোশ্যাল মিডিয়ায় কিন্তু তোলপাড় সৃষ্টি করেছে। এই নিউজটা তখনই তোলপাড় সৃষ্টি করেছে যখন পাকিস্তানের গভর্নমেন্টের একজন হচ্ছে মন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রীর তরফ থেকে এরকম একটা বিবৃতি এসেছে যে ক্রিকেটের নতুন নিয়ন্ত্রক সংস্থা দরকার ক্রিকেটের স্পিডটাকে সমুন্নত রাখার জন্য। তারপরে থেকেই তোলপাড় অনেক ধরনের আলোচনা, ব্যাখ্যা, বিশ্লেষণ এরকম হচ্ছে। সত্যিকারের অর্থে আইসিসি ভাঙছে না, আইসিসিকে ঢেলে সাজানোর জন্য একটা পরিকল্পনা হচ্ছে। সেই পরিকল্পনার অন্যতম হাতিয়ার পাকিস্তান। এবং পাকিস্তানকে এখানে আপনি যতটা সহজে সরিয়ে দিবেন ততটা সহজে সরিয়েও ফেলতে পারবেন না, কারণ আইসিসি পাকিস্তান ইন্ডিয়ার যে দুজন ক্রিকেট বোর্ড, সেখান থেকে দুই দলকে কেন্দ্র করে, দুই দেশকে কেন্দ্র করে আইসিসির বড় একটা রেভিনিউ আসে। এবং আইসিসি বলতে পারেন যে আইসিসির আলাউদ্দিনের চেরাগ বলতেই ভারত এবং পাকিস্তানটাই কিন্তু মূলত। তো সেখানে সহজেই ভারতকে সরিয়ে দেওয়া, সহজেই পাকিস্তানকে সরিয়ে দেওয়া এতটা সহজ না। যখন বাংলাদেশের একটা ইস্যু দাঁড় হলো, মোস্তাফিজকে বাদ দিল বিভিন্ন রাজনৈতিকভাবে, দেখেন এখানে কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ড থেকে কোনো সিদ্ধান্ত আসেনি, এসেছে পাকিস্তানের সরকারের তরফ থেকে। আবার ভারত যখন শুরু করলো যে নাটকীয়তার মোড়টা, সেটা কিন্তু ভারতে শুরু করেছে প্রথম। ভারত প্রথমে হাইব্রিড মডেলে গেল, পাকিস্তানে গেল না, তারা নিরাপত্তার ইস্যুকে দাঁড় করালো। অপরদিকে হচ্ছে আহ পাকিস্তানও তারপরে আর ভারতে খেলতে অস্বীকৃতি জানালো, পাকিস্তানের ম্যাচগুলো শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়া হলো। তারপরে ভারত বাংলাদেশের মুস্তাফিজকে যখন বাদ দিল, তখন ভারতীয় গভর্নমেন্টের সিদ্ধান্ত জানালো হলো বিসিসিআই কে। বিসিসিআই কিন্তু হচ্ছে কলকাতাকে সেটা জানিয়ে দিল, কলকাতা কিন্তু মুস্তাফিজকে ছেড়ে দিল। কিন্তু এখানে কিন্তু প্রত্যেকটা গভর্নমেন্ট জড়িত। বাংলাদেশের ক্ষেত্রেও বিসিবি কিন্তু এককভাবে কোনো সিদ্ধান্ত জানায়নি, বিসিবি সিদ্ধান্ত জানিয়েছে বাংলাদেশ সরকারের সাথে আলোচনা করে। তো এখানে প্রত্যেকটা দেশের গভর্নমেন্ট জড়িত। বলতে গেলে সাউথ এশিয়ার ক্রিকেটের একটা বড় একটা জায়গায় রাজনীতিটা সম্পৃক্ত। এখানে ক্রিকেট এবং রাজনীতিটাকে আপনি আলাদাভাবে এখানে আলাদা করতে পারবেন না, সেটা কোনোভাবেই সম্ভব না, কারণ ক্রিকেটের সাথে রাজনীতিটা ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। তো সেই জায়গায় প্রত্যেকটা দেশের রাজনৈতিক প্রেক্ষাপটগুলো এক এক রকম এবং প্রত্যেকটা দেশের রাজনৈতিক অস্থিরতাগুলো এবং রাজনৈতিক বেনিফিট নিতে গিয়ে এরা এক এক দেশের উপর এক এক ধরনের একটা জায়গায় এক এক ধরনের একটা সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার যে প্রচেষ্টা সেই জায়গা, এবং সেটা ইতিমধ্যে বিসিসিআই করে যাচ্ছে একের পর এক। ভারত, যখন আমরা আইসিসি কে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল না বলে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল বলি, তার পেছনে যেমন অনেক ঘটনা, মানে একের পর এক যদি আমরা দেখতে পাই অনেক ঘটনা জড়িত, ঠিক তেমনই ভাবে পুরো আইসিসিটাকে কন্ট্রোল করতেছে বিসিসিআই এবং বিসিসিআইয়ের প্রেসিডেন্ট, আইসিসির প্রেসিডেন্ট জয় শাহ। জয় শাহ ভারতীয় গভর্নমেন্টের একজন উচ্চ পর্যায়ের মন্ত্রীর হচ্ছে ছেলে। তো সেই দিক থেকে পুরো ঘটনাটাই রাজনৈতিক একটা সিস্টেমের মধ্যে পড়ে গিয়েছে। এবং এখান থেকে পাকিস্তান যখন এরকম ভাবে যখন একক আধিপত্য আইসিসির আইসিসির স্বৈরাচার ফ্যাসিস্ট হয়ে ওঠা, সেখান থেকে যখন বাংলাদেশ এতটা হার্ড লাইনে সিদ্ধান্ত চলে যাবে সেটা যখন কল্পনাও করেনি বিসিসিআই এবং আইসিসি। এবং বাংলাদেশ কিন্তু কখনো বলেনি তারা হচ্ছে বিশ্বকাপে খেলতে যাবে না। তারা টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো সদস্য স্কোয়াড ঘোষণা করেছে, তার সবকিছুই ঠিকঠাক ছিল, খেলতেও যাবে। কিন্তু এখানে বিসিসিআই একটা বোকামির পরিচয় দিয়েছে। তারা কিন্তু বিশ্বকাপের পরে যেহেতু আইপিএলটা ছিল, তারা কিন্তু এটা টেকনিক্যালি ভাবে অবলম্বন করে তারা কিন্তু পরবর্তীতে ঘোষণাটা দিতে পারতো মুস্তাফিজের ইস্যুটা, কিন্তু তারা আগেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছে মুস্তাফিজকে। যখন বাংলাদেশ এতটা হার্ড লাইনে গেল, আইসিসির এই অন্যায়ের প্রতিবাদ করলো, বিসিসিআইয়ের এই অন্যায়ের প্রতিবাদ হিসেবে ঢাল হয়ে দাঁড়ালো, প্রতিবাদ তৈরি করলো, তখনই কিন্তু এই সুযোগটা কাজে লাগালো পাকিস্তান ক্রিকেট বোর্ড। কারণ পাকিস্তান এ ধরনের একটা সুযোগের অপেক্ষায় এতদিন থেকে ছিল এবং তারা কিন্তু যখন ভোটাভুটি হলো সেখানে কিন্তু বাংলাদেশের পক্ষে যে একটিমাত্র ভোট এসেছে সেই ভোটটা কিন্তু দিয়েছে হচ্ছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এবং সেখান থেকে কিন্তু পাকিস্তান একের পর এক তারা হার্ড লাইনে যাচ্ছে। তারা দীর্ঘ একটা পরিকল্পনা পাকিস্তান সরকারের সাথে করে এসেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড, তারপরে তারা কিন্তু সিদ্ধান্তগুলো নিয়েছে, তারা প্ল্যানগুলো প্ল্যান সাজিয়েছে, এ বি সি ডি যে প্ল্যানেই হোক, কিন্তু তারা অবশেষে গ্রুপ পর্বের যখন ভারতের সাথে ম্যাচটা হচ্ছে তারা বয়কট করবে এরকম পাকিস্তানের সরকারের থেকে যখন ঘোষণা আসলো, কিন্তু পাকিস্তানের ক্রিকেট বোর্ড থেকে না, তখনই কিন্তু আইসিসি টনক নড়ে গেল এবং বিসিসিআই আইসিসি অনেকটা প্রেশারের মধ্যে পড়লো। কারণ আইসিসির অনেক বড় একটা রেভিনিউ আসে এই ম্যাচগুলোকে কেন্দ্র করে, ভারত পাকিস্তানের ম্যাচকে কেন্দ্র করে। তখন যখন অনেকটা লোকসানের মুখে, তখন কিন্তু একের পর এক কিন্তু আইসিসি দুর্বল হতে থাকলো এবং অনেক ধরনের পাকিস্তানকে অনুরোধ বিনোরোধ অনেক ধরনের কোলা কৌশল সাজানোর চেষ্টা করলো, অনেক ধরনের পেশা দিয়ে তাদেরকে কন্ট্রোলে আনার চেষ্টা করতেছে। কিন্তু পাকিস্তান কি এই সিদ্ধান্ত থেকে ব্যাক করবে? তারা কি ভারতের বিপক্ষে ম্যাচটা খেলবে? এটা কিন্তু না। কারণ পাকিস্তানের এটা ক্রিকেট বোর্ডের যেমন একক সিদ্ধান্ত না, পাকিস্তানের এটা একদিনের সিদ্ধান্ত না, কারণ পাকিস্তানের এটা পরিকল্পনার এই একটা অংশ। তো সেই পরিকল্পনার উপরে যদি পাকিস্তান থাকতে চায়, পাকিস্তান যদি আইসিসির যে একক আধিপত্যের যে প্রতিবাদ করতে গিয়ে সেটাকে ঢেলে সাজানোর যে একটা মানে নতুন একটা প্ল্যান তৈরি করতেছে, সেটাতে যদি পাকিস্তান থাকতে চায়, তা পাকিস্তানের কিন্তু এই ভারত পাকিস্তান ভারতের বিপক্ষে ম্যাচটা কিন্তু তারা বয়কট করবে, তারা এই সিদ্ধান্তের উপরে তারা অটল থাকবে। এবং সেখানে নতুন যে আইসিসির যে আইসিসি ভাঙতে পারে, আইসিসি ভেঙে নতুনভাবে ঢেলে সাজানো হতে পারে ঠিক আছে, কিন্তু আইসিসি ভেঙে নতুন নিয়ন্ত্রণ সংস্থা হওয়ার সুযোগ তেমনটা নেই। যদি সেরকমটাই হয় তাহলে এখানে ষোলোটা ভোট আছে, আইসিসির অ্যাসোসিয়েট মেম্বার হচ্ছে তিন তিনটা ভোট, তারপর আইসিসির প্রেসিডেন্টের একটা ভোট এবং আইসিসির যে পূর্ণ সদস্যের যে বারোটা দেশ সেখানে হচ্ছে বারোটা ভোট, ষোলোটা ভোট, সেখান থেকে মিনিমাম ছয়টা ভোট হচ্ছে এখানে আইসিসির বিপক্ষে দাঁড় করাতে হবে। সেখান থেকে কি হবে, হয়তোবা আপাতত দৃষ্টিতে ধরে নেওয়া হচ্ছে যে বাংলাদেশ যেহেতু বাংলাদেশের পক্ষে যেহেতু পাকিস্তান ভোট দিয়েছে সেহেতু পাকিস্তান হবে, কিন্তু বাংলাদেশ যদি পাকিস্তানের পক্ষেও দাঁড়ায় সেখানে বাংলাদেশকে অনেক কৌশল অবলম্বন করতে হবে। আপাতত তাদেরকে সেই কৌশল অবলম্বন করে তাদের সেই অবস্থানটা ক্লিয়ার করতে হবে। সরাসরি কোনো পক্ষকে তারা হচ্ছে জড়িয়ে ফেলা, কোনো পক্ষের পক্ষে দাঁড় হওয়াটাও কিন্তু তাদের ঠিক হবে না। এই জায়গায় পাকিস্তানের যখন একটা শক্ত অবস্থান হবে, ভিতটা অনেক শক্ত হবে, পাকিস্তানের পক্ষে হচ্ছে অনেকটা প্রতিবাদী প্রত্যেকটা দেশ আইসিসির যে অন্যায় অবিচার বা আইসিসির যে মানে বিসিসিআইয়ের যে সিদ্ধান্তগুলো হচ্ছে আইসিসির মাধ্যমে বিভিন্ন দেশের উপর চাপিয়ে দেওয়া, এই জায়গাগুলো যখন প্রতিবাদ করতে গিয়ে একটা দেশ যখন এই প্রতিবাদের ঢাল হিসেবে দাঁড় হবে, বের হবে, তখনই প্রত্যেকটা দেশের এই জায়গাটাতে বাংলাদেশের এগিয়ে যাওয়া উচিত, প্রত্যেকটা দেশের এগিয়ে যাওয়া উচিত এবং এমনটাই হবে। এবং সাউথ যে সাউথ এশিয়ার যে ক্রিকেটটা, এটা অনেকটা পলিটিক্সের সাথে ইনভলভ হয়ে গেছে। এখান থেকে ক্রিকেট স্পিডটা বাড়াতে হলে আসলেই সত্যিকার অর্থে আইসিসিকে ঢেলে সাজানো উচিত, আইসিসির যে ভারতের একক আধিপত্য থেকে বের হওয়া উচিত। অনভিজ্ঞ হয়ে যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন তাতে ক্রিকেটের যে একটা ধ্বংসলীলায় পরিণত হচ্ছে, বিশেষ করে এশিয়ার ক্রিকেটটা ধ্বংসলীলায় পরিণত হচ্ছে, সেটাতে কিন্তু জয়শাহর কিন্তু অন্যতম একটা দায়ী কিন্তু জয়শাহর উপরেই পড়বে। তো কি হতে যাচ্ছে আসলে পনেরো তারিখে, আসলে পাকিস্তান কি সত্যিকার ভারতের সাথে খেলবে? আমার যেটা মনে হয় ভারতের সাথে ম্যাচটা পাকিস্তান কোনোভাবেই খেলবে না, তারা বয়কট করবে, আইসিসিকে বড় ধরনের ধাক্কা দিবে এবং ধাক্কা দিয়ে আইসিসিকে সেভাবে মানে তার পরিকল্প প্ল্যান অনুযায়ী, পাকিস্তানের প্ল্যান অনুযায়ী সেই প্ল্যানের মধ্যেই আইসিসিকে রেখে সেই ধরনের কোনো একটা কলা কৌশল অবলম্বন করবে বলে আমার মনে হয়।